আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আমরা লুসাই পার্ক চলে এসেছি। নেমেই নিহাল মুন লায়নের ব্যানার দেখেছে। ব্যানার দেখে মাইকে শুনছে মুন্না ভাই মুন্না ভাই করে ডাকছে। ওরা তো চরম খুশি, উত্তেজিত, মামাকে দেখবে, দৌড়ে ছুটছে মামাকে খুঁজতে। তো ওখানে গিয়ে দেখলো ওখানে ওদের খেলাধুলা চলছে। কিছুক্ষণ ক্লিপ নিয়ে দেখলো যে সাজু ভাইয়া ভীষণ ব্যস্ত, তাই চলে এসেছে। আমরা একদম বিচে চলে গেলাম। এতটুকু আনন্দ দেওয়ার জন্য আমি আবারও আমার মেয়ে আর মেয়ে জামাইয়ের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সত্যি এত সুন্দর একটা দিন উপহার দেওয়ার জন্য। সেই সকাল থেকে আমরা বেড়াচ্ছি, কত জায়গায় যে নিয়ে গেছে, শুক্রিয়া আল্লাহর কাছে। জীবন আমাকে অনেক কিছু দিয়েছে, আলহামদুলিল্লাহ। আমাকে আপনাদের ভাইয়ার মতো একজন ভালো মানুষকে জীবনসঙ্গী হিসেবে দিয়েছে, আমাকে দুটো সুস্থ সন্তান দিয়েছে। আর কি চাই আমার? হয়তো শহরে আমি ফ্ল্যাট বাড়ি করতে পারিনি, গাড়ি করতে পারিনি, এটা নিয়ে আমার কোনো আক্ষেপ নেই। আমি শুধু চাই আমার নিহাল মুন যেন মানুষের মতো মানুষ হতে পারে। আমি নিহাল মুনের পরিচয়ে পরিচিত হতে চাই। আমি রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় যেন বলতে পারে সবাই, এটা নিহালের মা, এটা মুনের মা। আল্লাহ যেন ওদেরকে অনেক বড় করে, এটুকুই আমার জীবনের চাওয়া। আপনাদের ভাইয়ার সাথে জীবনের ষোলোটা বছর পার করে ফেললাম। কারো কাছে উনি ভীষণ রাগী, কারো কাছে উনি একগুঁয়ে, কারো কাছে উনি খুব বদমেজাজি, কিন্তু আমার কাছে উনি একজন দায়িত্বশীল স্বামী, একজন দায়িত্বশীল বাবা, একজন যত্নবান স্বামী। সব মিলিয়ে খুব ভালো একজন মানুষ উনি। পুরুষ মানুষের রাগ না হলে ভালো লাগে না, রাগটাও দরকার আছে। টকঝাল মিষ্টির মতো জীবনটা যেমন টকঝাল মিষ্টি না হলে হয় না, ঠিক তেমনি একটু টক, একটু ঝাল, একটু মিষ্টি, একটু নোনতা, সব মিলিয়ে তো জীবন, সব মিলিয়ে তো সংসার। সংসার মানে হচ্ছে স্যাক্রিফাইস আর কম্প্রোমাইজ। আমার আব্বা বলতো যে যত বেশি স্যাক্রিফাইস করতে পারবে সে তত বেশি সুখী হতে পারবে, যে যত বেশি কম্প্রোমাইজ করতে পারবে সে তত বেশি সুখী হতে পারবে। ষোলো বছরে জীবনে অনেক অসম্মান, অপমান, অবহেলা অনেক কিছুই তো পেয়েছি। সব কিছু ভুলে যেতে চাই আমি, সব কিছু ভুলে বাকিটা জীবন বাঁচতে চাই। কে কখন আমাকে কিভাবে একটুখানি কেয়ার করেছে, একটুখানি ভালোবাসা দিয়েছে, একটুখানি স্নেহ মমতা দিয়েছে, ওটুকুই নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই।
একটা সম্পর্ক টিকিয়ে রাখতে হলে, যে কোনো সম্পর্ক টিকিয়ে রাখতে হলে অতীতটা ভুলে যাওয়াই ভালো। কে কখন কোথায় কিভাবে অপমান করেছে সেটা যদি মনে রাখি, কোনো সম্পর্কই এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। ভালোটুকু নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চাই, ভালোটুকু নিয়ে বাঁচতে চাই, সবার সাথে হাসি আনন্দে জীবনটা ভরিয়ে রাখতে চাই। আমার দুইটি সন্তানকে আমি মানুষের মতো মানুষ করতে চাই, যেন সবাই ওদের পরিচয় দিতে পারে, এটুকুই আমার চাওয়া। এ জীবন আমাকে অনেক কিছু দিয়েছে, আর কিছু চাওয়ার নেই। আলহামদুলিল্লাহ, যা কিছু দিয়েছে সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আমরা সমুদ্রের একদম মাঝামাঝি চলে এসেছি মনে হচ্ছে। সূর্যটা প্রায় ডুবো ডুবো, বেআইন আসছে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার জন্য। পরে নাকি মানবিকতার খাতিরে ধাক্কা দিল না। বেআইন যখন শুনেছে আমি সাঁতার জানি না, সে ছুটে আসছে আমাকে ধাক্কা দেওয়ার জন্য। পানির মধ্যে দেখলাম একটা জলপরি, উঠার পরে দেখলাম এটা জিন, জলপরি না। এদিক দিয়ে আমার মনু মিয়াকে পানি থেকে তুলতেই পারছে না, পরে অনেক কষ্ট করে পানি থেকে তুলে ফেললো। উদ্দেশ্য আমাদের এখান থেকে বাসায় যাওয়া, কিন্তু জানি না কখন যে নিহাল আমাদের জামাইকে পটিয়ে ফেলেছে। এই যে নিশ্চয় ওরা এখানে হাঁটার সময় দুজনে এই বুদ্ধিটাই করছিল। নিহাল ওর বোনের জামাইয়ের কাছে আবদার করেছিল ও একবারও টানেলে যায়নি, তাই টানেলটাও এই সুযোগে দেখে আসবে। তো যথারীতি শালার আবদার ফেলতে পারেনি বোনের জামাই, তাই শালা বোনের জামাই বুদ্ধি করে আমাদেরকে নিয়ে যাচ্ছে টানেল দেখতে। এদিকে মনির মামার জন্য চাল ভাজা ভাজতে নোনতা বালির দরকার, তাই নোনতা বালি নিচ্ছে। আমিও প্রথমবার টানেল দেখব, আলহামদুলিল্লাহ। খুব ভালো লাগছে ফিলিংসটা। প্রথমবার টানেলের ভেতর দিয়ে আমরা যাব। নিহালও ভীষণ এক্সাইটেড। সারা দিন সেই ভোর সাতটা থেকে আমাদের জার্নি শুরু হয়েছে, ভীষণ ক্লান্ত। তারপরও টানেলের ভিতরে যাওয়ার একটা এক্সাইটমেন্ট কাজ করছে সবার মধ্যে দিয়ে। টানেলের মধ্যে ঢুকার পরে গাড়ির স্পিডটা ভীষণভাবে বাড়িয়ে দিয়েছে। আবার নিহাল এটা খুব উপভোগ করছে। টানেলের ওই প্রান্তে যাব আমরা গুড়া পেঁয়াজু আর মালাই চা খেতে। এটা অবশ্যই নিহালেরই আবদার ছিল। আলহামদুলিল্লাহ, আমার নিহাল মনের সব ইচ্ছেগুলো পূরণ করার জন্য সত্যি আমি কৃতজ্ঞ। আল্লাহ যেন আমার মেয়ে জামাইকে নেক হায়াত দান করে। এরপরে আমরা গিয়ে খেলাম গুড়া পেঁয়াজু আর মালাই চা। উফ, সারাদিনের ক্লান্তিতে সেই তৃপ্তি। আমরা চা খেতে খেতে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাক।